লালবাগ কেল্লা যাবার পথে চোখে পড়বে এই ছাতাওয়ালা মসজিদ। এই মসজিদের ছাতা নামকরণের মধ্য দিয়ে বোঝা যায় ইতিহাস ঐতিহ্যের ছাতা আছে পুরান ঢাকা জুড়ে। দাঁড়িয়ে পড়লাম টিকিট কাউন্টারের সামনে। মাত্র তিরিশ টাকায় পেয়ে গেলাম এক সাম্রাজ্যের ইতিহাস দেখার এন্ট্রি পাস। প্রবেশ করলাম বিশাল গেট দিয়ে। এটি ছাড়াও আরও দুটি বিশাল আকারের গেট রয়েছে, তবে প্রবেশের জন্য এই একটি গেট উন্মুক্ত।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি ঢাকার অন্যতম স্থাপত্য লালবাগ কেল্লার সামনে।
প্রবেশ করতে প্রথমেই চোখে পড়বে তিনটি স্থাপত্য, যা একটির পর একটি গড়ে উঠেছে। আজ আমরা জানব এই লালবাগ কেল্লার আদ্যোপান্ত। এটি মুঘল যুবরাজ আজম শাহের কন্যা পরিবিবির স্মৃতিসৌধ হিসেবে নির্মিত হয়েছে বলে ধারণা করা হয়। সাদা মার্বেল, কালো পাথর ও রঙিন টাইলসের নকশায় মাজারটি নির্মিত, যা মুঘল স্থাপত্যের সৌন্দর্য প্রকাশ করে। পরিবিবির অকাল মৃত্যু ও কেল্লার অসম্পূর্ণতার গল্প এই মাজারকে রহস্য ও ইতিহাসে ঘেরা করে রেখেছে। প্রথমেই দক্ষিণ দিক থেকে একটি মসজিদ, মাঝে রয়েছে পরিবিবির মাজার, এরপর হাম্মামখানা। হাম্মামখানার পাশে আছে একটি পুকুর। বহু যুগ পেরিয়ে যাবে, মানুষ যাবে, নতুন মানুষ আসবে, ইতিহাস রচিত হবে। হাম্মামখানা লালবাগ কেল্লার একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এটি মূলত মুঘল আমলের রাজকীয় স্নানাগার ছিল এবং দেওয়ানি আমের সঙ্গেও সংযুক্ত ছিল। এটি সুবেদার শায়েস্তা খান এবং তার পরিবারের সদস্যরা ব্যবহার করতেন। এমনকি কিছু ইউরোপীয়কেও এখানে আটকে রাখা হয়েছিল বলে জানা যায়। হাম্মামখানায় গরম ও ঠান্ডা পানির ব্যবস্থা, ভূগর্ভস্থ নালা এবং বিশেষ বায়ু চলাচলের ব্যবস্থা ছিল। এই স্থাপনা মুঘলদের উন্নত স্থাপত্য জ্ঞান ও আরামপ্রিয় জীবনযাত্রার পরিচয় বহন করে। এই হাম্মামখানা নির্মাণে তৎকালীন পারস্য ও তুর্কি স্থাপত্যরীতির প্রভাব দেখা যায়। এখানে পানি গরম করার জন্য বিশেষ চুল্লি ও দেয়ালের ভেতর দিয়ে পাইপলাইন ব্যবস্থার প্রমাণ পাওয়া গেছে। শীত ও গ্রীষ্ম এই দুই মৌসুমে ব্যবহার উপযোগী করে কক্ষগুলো তাপমাত্রা নিয়ন্ত্রণের ব্যবস্থা ছিল। হাম্মামখানা স্থাপত্য দেখলে মুঘলদের বিলাসী জীবনধারা ও চিন্তাধারার উন্নয়ন চোখে পড়ে। হাম্মামখানাটি কেবল স্নানাগারই ছিল না, এটি ছিল রাজকীয় বিশ্রাম ও আরাম করার একটি স্থান। এখানে স্নানের পাশাপাশি শরীরচর্চা ও তেল মালিশের মতো পরিচর্যার ব্যবস্থাও ছিল বলে ধারণা করা যায়। হাম্মামখানার দেয়াল ও মেঝেতে ব্যবহৃত ইট ও চুন সুরকি দীর্ঘস্থায়িত্বের সাক্ষ্য দেয়। এই স্থাপনাটি মুঘল আমলে স্বাস্থ্যবোধ ও পরিচ্ছন্নতা চর্চার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ।
এর ভেতরের বিন্যাস অত্যন্ত পরিকল্পিত ও উন্নত প্রকৌশল নির্ভর ছিল। পুরো স্থাপনাটি মূলত দুইতলা এবং একটি ভূগর্ভস্থ ব্যবস্থা সমন্বয়ে নির্মিত। নিচতলায় স্নান সংক্রান্ত কার্যক্রম পরিচালিত হতো এবং এখানকার কিছু কক্ষ সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছিল যাতে তাপ নিয়ন্ত্রণ করা যায়। শীতকালে এসব কক্ষে উষ্ণতা ধরে রাখার জন্য বিশেষ ব্যবস্থা ছিল, যা মুঘল আমলের উন্নত প্রযুক্তিগত জ্ঞানের পরিচয় বহন করে। উপরতলায় প্রায় দুটি কক্ষ ছিল। এর একটি কক্ষ রাজকীয় বিশ্রাম ও বসার জন্য ব্যবহৃত হতো, যেখানে স্নানের পর আরাম করা যেত। অন্য কক্ষটি ছিল বায়ু চলাচল নিয়ন্ত্রণ ও পুরো হাম্মামখানার ব্যবস্থাপনা তদারকির জন্য। জানালা ও বায়ু প্রবাহের বিশেষ নকশার মাধ্যমে ভেতরের পরিবেশ আরামদায়ক রাখা হতো। সব মিলিয়ে হাম্মামখানা মুঘল আমলের স্বাস্থ্যচর্চা, আরামপ্রিয়তা এবং স্থাপত্য দক্ষতার এক অনন্য নিদর্শন। লালবাগ কেল্লা মুঘল আমলের বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শন, যাতে একই সাথে ব্যবহার করা হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর আর রং বেরঙের টালি। লালবাগ কেল্লার প্রধান প্রবেশদ্বার কমপ্লেক্স বা দক্ষিণ তোরণ এটি। ভবনটি তিনতলা বিশিষ্ট এবং বুড়িগঙ্গা নদীর দিকে মুখ করা। যদিও এই তোরণটি ছিল মূল প্রবেশপথ, বর্তমানে এটি বন্ধ করে দেয়া হয়েছে নদী দূরে সরে যাবার কারণে। দুর্গের ভেতরে বেশ কয়েকটি গোপন সুড়ঙ্গ রয়েছে। এর মধ্যে দুটি সুড়ঙ্গ বুড়িগঙ্গা নদীর ওপারে অবস্থিত জিঞ্জিরা দুর্গের সঙ্গে সংযুক্ত ছিল। এছাড়া কিছু সুড়ঙ্গ শত্রুদের বিভ্রান্ত করার জন্য গোলকধাঁধার মতো তৈরি করা হয়েছিল। সিপাহী বিদ্রোহের সময় অনেক সৈন্য এই সুড়ঙ্গগুলোতে প্রবেশ করে আর ফিরে আসেনি। বর্তমানে সুড়ঙ্গ পথগুলো বন্ধ করে দেয়া হয়েছে। দুর্গের দক্ষিণ ও পশ্চিম দিকের প্রাচীরগুলো বেশ পুরু ও উঁচুতে তৈরি করা হয়েছে। এই প্রাচীরগুলোতে নির্দিষ্ট দূরত্বে বেশ কয়েকটি অষ্টভুজাকার বুরুজ বা প্রহরী মিনার রয়েছে। দক্ষিণ দিকের প্রাচীরে পাঁচটি এবং পশ্চিম দিকের প্রাচীরে দুটি বুরুজ ছিল। এগুলোর মধ্যে সবচেয়ে বড় বুরুজটি প্রধান দক্ষিণ তোরণের কাছে অবস্থিত এবং এর নিচ দিয়ে সুড়ঙ্গ পথ ছিল।
খননের মাধ্যমে দুর্গের ভেতরে আরও কিছু ইউটিলিটি ভবন যেমন আস্তাবল অর্থাৎ ঘোড়ার ঘর, প্রশাসনিক ব্লক এবং সুন্দর ছাদ বাগান ও জলের আধারের অস্তিত্ব আবিষ্কৃত হয়। বুড়িগঙ্গা নদীর তীরে সতেরোশো শতকের অসমাপ্ত মুঘল দুর্গ লালবাগ কেল্লা। এটি আওরঙ্গাবাদ দুর্গ নামেও পরিচিত। কেল্লাটির নির্মাণ কাজ চলাকালে পিতা সম্রাট আওরঙ্গজেবের ডাকে বাংলা ত্যাগ করার সময় কেল্লার নির্মাণ সমাপ্ত হয়নি। পরবর্তীতে শায়েস্তা খান ঢাকার নতুন সুবেদার নিযুক্ত হন, তবে তিনিও কেল্লাটির নির্মাণ কাজ শেষ করতে পারেননি। ষোলোশো চুরাশি সালে শায়েস্তা খানের কন্যা ইরান দুখত পরিবিবি এখানেই মৃত্যুবরণ করেন। কন্যার মৃত্যুর পর এই কেল্লার নির্মাণ কাজ অসমাপ্ত থেকে যায়, তাই লালবাগ কেল্লাকে অসমাপ্ত কেল্লাও বলা হয়ে থাকে।